খন্দক খনন করা শুরু করছে সাহাবায়ে কেরামদেরকে নিয়া। এবার খন্দকের কাছাকাছি যখন কাফেররা চলে আসছে, খন্দকের কাজ শেষ হয় নাই, হুজুর জোহরের নামাজ বাদ দিছে, কয় নামাজ থাক, আগে খন্দক খুঁচা শেষ হয় নাই, আসরের রক্ত চলে আসছে, কয় নামাজ বাদ দাও, আগে খন্দক খনন করো। আসরের রক্ত চলে গেছে, আদায় করতে পারে নাই। মাগরিবের রক্ত চলে আসছে, খন্দক খনন করা শেষ হয় নাই, কয় থাক নামাজ মাগরিব, আগে খন্দক খনন করো। মাগরিবের নামাজও পড়েন নাই, চলে আসছে ঈশা রক্ত, কয় থাক ঈশা বাদ দাও, কাফেররা চলে আসছে, আগে খন্দক খনন করো। জোহর, আসর, মাগরিব, ঈশা চার ওয়াক্ত নামাজকে নবী কাজা কইরা নামাজ পড়েন নাই, হুজুর খন্দক খনন করেছেন জিহাদের জন্য। এজন্য জিহাদের হুকুম যে আল্লাহ 682 বার বলেছে, প্রমাণ করে এটা জায়গা বিশেষ নামাজের চাইতে বেশি গুরুত্ব বহন করে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর মুসলমান নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, হজ করতে রাজি, উমরা করতে রাজি, টাকা হইলে যাকাত দিতে রাজি, দাড়ি রাখতে রাজি, সমস্ত বিধান পালন করতে রাজি, কিন্তু এক শ্রেণীর মুসলমানের কাছে যখন জিহাদের আলোচনা করব তখন তারা বলে এগুলো জঙ্গি হুজুর, এগুলো লাদেন বাহিনী, এগুলো অমুক দলের হুজুর ইত্যাদি ইত্যাদি বলে গালি দেয়। যেই লোকটা এ সমস্ত উক্তি করে ওই লোকটার ঈমান নষ্ট হয়ে গেছে। কোরআনে কারিমের 682টা আয়াতকে আপনি অস্বীকার করেছেন। একটা আয়াতকে অস্বীকার করলে আল্লাহ নবী বলেন মা আমানা বিল কুরআনে মানিস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনের একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে বাকি 6665টা আয়াতকে বিশ্বাস করে, মাত্র একটা আয়াতকে অস্বীকার করে ওই লোকটা কাফের, ওই লোকটা বিনা হিসাবে জাহান্নামী। কাজেই দোস্ত, জিহাদের হুকুমকে আমি ফরজ হিসেবে বিশ্বাস করি। আমার সামনে যদি ইসলামী জিহাদ আসে আমি করতে জন্য প্রস্তুত আছি। কারা কারা জিহাদের জন্য প্রস্তুত আছেন তো? যখনই ডাক আসবে রেডি, ডাক আসলে রেডি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। হুজুর বলেন জিহাদের সাথে তুমি শহীদি মরণের তামান্না রাখবা, শহীদি মরণের তামান্না রাখবা, তাতে যদি তুমি স্বাভাবিকভাবেও মরো তাহলে কিয়ামতে আল্লাহ তাআলা তোমাকে শহীদি দরজায় বিনা হিসাবে জান্নাতি করে দেবে। বলতে যে কথা চলে আসছি অনেক দূরে। মূল কথা হলো এমন করে জরুরি বিষয়ের ভিতরে একটা কথাকে আল্লাহ তাআলা বারবার বলেছেন 332 বার। শব্দটা কোরআনের মধ্যে 332 বার আছে। সেই শব্দটা হলো কুল। শব্দটা কি? কোরআন শরীফে কুল শব্দ দেখছেন না? যারা পড়তে পারেন তারা বলেন। একেবারে ওই শেষ পাশতে শুরু করি, শেষ সূরার নাম কি? সূরা নাস। ওর শুরুতে কি? কুল আউযু বিরাব্বিন নাস। তার আগেরটা কুল আউযু বিরাব্বিল ফালাক, সে জায়গায় কুল আছে না নাই? তার আগেরটা কুল হুয়াল্লাহু আহাদ, তার দুইটা আগে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, পর পর এক জায়গায় দেই চার কুল।
ঠিক না? যদি কোনো ব্যক্তি, একটু আমল বলে দে, এদিক তাকান, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে চাইর কুল পইড়া হাতে ফুক নিয়ে সারা গায়ে মালিশ করে, আল্লাহ তাআলা ওই লোকটাকে জিন, পরি, মানব, দানব, জাদু, টুনা সকল প্রকার ক্ষতির থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। দুনিয়ায় সবচাইতে বড় কবিরাজি হলো ফালাক আর নাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে লবিদ ইবনে আসাম জাদু করছে, খেজুরের খোসার ভিতরে জাদু কইরা সুতোতে 11টা গিরে দিয়া, ওর ভিতরে মন্তর পড়ে গিরে দিয়ে খেজুরের ভিতর খোসার খেজুরের সিল্কের ভিতরে পেঁচাইয়া, এরপরে একটা ইন্দারা কূপের নিচেই নিয়ে ডুবোই যাইয়া একটা পাথরের পর রেখে আর একটা পাথর চাপা দিয়ে রেখে আসছে। এরপরের থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল পাগল ভাব, উন্মাদ উন্মাদ ভাব, কি বলেন তা মনে থাকে না, খাইয়ে কয় খাই নেই, না খেয়ে কয় খাইছি, এরকম এলোমেলো বলা শুরু করছে। এক মাস পর্যন্ত এই অবস্থা। এই অবস্থার ভিতরে দিয়ে হুজুর ঘুমাই গেছেন। ঘুমের ভিতরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য যত 114 সূরার ভিতরে 112টা সূরা হুজুরকে জীবদ্দশায় হুজুরের সজাগ অবস্থায় নাজিল করেছে। আর ফালাক আর নাস পেয়েছেন হুজুর স্বপ্নে। স্বপ্নে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুজুর আপনার এই অবস্থা কেন? হুজুর কয়, তা তো বুঝি না। জিবরিল বলতেছেন, লবিদ ইবনে আসাম আপনাকে জাদু করেছে, অমক ইন্দারা কূপের ভিতরে সেই জাদু আছে, আপনি একজন ডুবরি সাহাবা দিয়ে ওই ইন্দারা কূপের থেকে জাদুটা বের করে আইনা দেখবেন ওর ভিতরে 11টা গিরি আছে, সূরা ফালাকে 5 আয়াত আর সূরা নাসে 6 আয়াত, এই 5 আর 6 11 আয়াত। এই 11 আয়াত পড়িয়া 11টা গিরে খুলে ফু দিয়ে জাদুটাকে নষ্ট করে দেবেন, এরপর ওটাকে পোড়ায় ফেলবেন। আর দুনিয়ায় যত জাদুটুনা হোক না কেন ফালাক আর নাস পড়ে ঝাড়ফুঁক করলে আল্লাহর রহমতে সব সুস্থ হয়ে যাবে। আর কুলহু সূরার ফজিলত একটু বলে নেই। যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস পড়ে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তিনবার পড়লে এক খতম, শুধু তিনবার কুলহু সূরা পড়লে এক খতমের সওয়াব। এই ভাই এদিক তাকান, আমরা অল্প সময়ের ভিতরে বেশি নেকি পাবো কিভাবে, এই সেই সিস্টেমের দিকে আমি আগাবো ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে কোরআন শরীফ পড়তে পারেন, সবাই কি পারেন? পারেন? সবাই কি পারেন? পুরো 30 পারা কোরআন শরীফ দেখে পড়ার ক্ষমতা এর ভিতরে 90% পাবলিকের নাই, কথা বলেন ঠিক না? আর সাধারণ পাবলিক যাদের 10%-এর মধ্যে কোরআন শরীফ পড়তে পারেন, তারা শুদ্ধ করে পড়তে পারেন না। যা পড়েন সেই আদিকালে চুলোর পিঠি মা চাচিগের কাছে পড়া শিখছেন, মসজিদে যাই এত বড় লম্বা সিপার আনাকুম উনকুম দিয়ে পড়া শিখছেন, তা শুদ্ধ না। কুলহু সূরাটা একটু আমার সাথে একবার যদি পড়েন আর তিনবার যদি আপনি রেগুলার পড়েন, তাহলে আপনার আমলনামায় এক খতম করে কোরআন শরীফ পড়ার সওয়াব নেকি লিখে দেওয়া হবে। পড়তে পারবেন না ইনশাআল্লাহ? মানুষ মারা গেলে তার জন্য সবচাইতে সহজ সওয়াব রেসানির পদ্ধতি তিন কুলহু। তিন কুলহু পড়ে নিয়ত করলে হাত উঠে মুনাজাত করা লাগে না। প্রত্যেকদিন আব্বার জন্য এক খতম কোরআন শরীফ পাঠায় দিতে পারেন। কবরের কাছে দাঁড়ায় পড়বেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মনে মনে নিয়ত রাখবেন আমার আব্বা পাবে। যদিও ওই অজ্ঞানী বিজ্ঞানীরা আমাদের এ নিয়ে ক্রিটিসাইজ করে যে কবরে তোমার আব্বার এই যে নেকি যাবে কুলহু সূরার নেকি, ওতে কোনো তো ফুটো দরজা জালনা টালনা রাখো না, ডোয়ে কোন ফাঁক দিয়ে।
তো তারে আমরা বলবো, এদিক তাকান, তাকে আমরা জবাব দেব, কয়, তোর মোবাইলের মধ্যে টাকা ঢোকে যে ফুটোয় দিয়ে, আমার আব্বার কবরেও এই তিন কুলহু সোয়াব ঢোকে সেই ফুটোয় দিয়ে। চট্টগ্রামের থেকে টাকা পাঠাইলে বিকাশে আপনার এই কাশিয়ানির মোবাইলের মধ্যে ঢোকে কি ঢোকে না? টাকা ঢোকার সময় কি দেখা যায় যে এই যে 1000 টাকার নোট ঢুকতিছে? ওই টাকা কি উড়ি উড়ি এসে ঢোকে? যদি টাকা আকাশ দিয়ে উড়িয়ে এসে মোবাইলের মধ্যে ঢুকতো, তাহলে এক চাষাও টাকা পাতাম না, পথে ফুটিয়ে জাল ফাইতে দিত, জালে বাঁধাইয়া ভেসাল পাইতে টাকা রেখে দিত, ঠিক কি ঠিক না? কয় চট্টগ্রাম আর পৃথিবীর যেখান থেকেই আমার মোবাইলে আমেরিকা থেকে টাকা আসে, সৌদি আরব থেকে, এই টাকা মোবাইলের মধ্যে ঢোকে কোন ফাঁক দিয়ে? তোর একটুক একটা মাথা, বিলের মাথার মতো একটা মাথা, ওর মধ্যে ফটাকখানি গিলু, তাই দিয়ে যদি তুই এমন আবিষ্কার করতে পারিস যে পৃথিবীর যে প্রান্ত থেকে টাকা পাঠাক তোর মোবাইলের মধ্যে ঢোকে, তাহলে আমার আল্লাহর সিস্টেম কুদরত তার চেয়ে হাজার গুণ বেশি পাওয়ারওয়ালা। আমার বাপের আমল নামায় আমি পৃথিবীর যে জায়গা বসে কুলুসুরও পড়বো, ওই জায়গা কবরের মধ্যে ঢুকতে কোনো জানলা কাটা লাগে না, কোনো ফুটো দরজা লাগে না, আল্লাহ তাআলা পৌঁছে দিতে পারে কি পারে না? তিন কুলহু পড়লে অনায়াসে পৌঁছে যাবে। সর্বশ্রেষ্ঠ ইসালে সওয়াবের পদ্ধতি। তো এমন করে কুল কুরআন শরীফের ভিতরে আছে 332 বার। কয়বার? এ ভাই এদিক কয়বার? 332 বার। কুল শব্দের অর্থ হলো বলো। কুল মানে কপলাম পেশ কুল মানে বলো, আর কাপলাম পেশ কুল মানে খাও। কপলাম পেশ কুল মানে বলো, কাপলাম পেশ কুল মানে খাও। বাংলা আপনারা এই আরবিতে উচ্চারণ পার্থক্য করে করতে পারেন না বিধায় অনেকের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, একটু পরে বলি। তো এই কুল মানে বলো, বলতে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবীকে বলতেছেন, তাদের কাছে জিজ্ঞাসা করো, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, উম্মতের কাছে জিজ্ঞাসা করো, জাননেওয়ালা মানুষ আর না জাননেওয়ালা মানুষ, শিক্ষিত মানুষ আর মূর্খ মানুষ কোনোদিন কি সমান হইতে পারে? আপনারা জবাব দেন, কি বলেন? পারে। আপনারা জবাব দেন আর না দেন, আল্লাহ পাক জবাব দিয়ে দিয়েছেন। আল্লাহ ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জাননেওয়ালা মানুষের মর্যাদা না জাননেওয়ালা মানুষের সামনে, আরে শিক্ষিত মানুষের মর্যাদা অশিক্ষিত মানুষের সামনে কেমন? কয় মরা মানুষের সামনে জীবিত মানুষের মর্যাদা যেমন, অন্ধ মানুষের সামনে চক্ষু বিশিষ্ট মানুষের মর্যাদা যেমন। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চোখওয়ালা আর অন্ধ মানুষ কখনো সমান হতে পারে না। আরে জীবিত মানুষ আর মরা মানুষ কোনোদিনও যেমন সমান হইতে পারে না, মূর্খ মানুষ আর অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষ কোনোদিনও সমান হইতে পারে না। শিক্ষিত মানুষের মর্যাদা দুনিয়ায় আল্লাহর দুনিয়ায় মানুষের কাছে আছে, আল্লাহ পাকের কাছে শিক্ষিত মানুষের মর্যাদা অনেক বেশি, ঠিক না? এ ভাই এদিক তাকান, একজন শিক্ষিত মানুষের শারীরিক পরিশ্রম কম, কিন্তু তার শিক্ষার মর্যাদায় কর্মস্থলে তার চাকরির বেতন অনেক বেশি, ঠিক কি না? এক ইন্ডাস্ট্রিতে চাকরি করে একজনের বেতন 3000, এখন 3000 টাকার যুগ নাই, এ ওয়াজ শুরু হচ্ছে 3000 টাকার আমলের। একজন মূর্খ অশিক্ষিত মানুষের বেতন 10,000 টাকা। ডিউটি তার কি? সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কুলিগিরি করবে। ওই কোম্পানিতে যে প্রোডাক্ট তৈরি হচ্ছে ওইটা মাথায় করে নিয়ে লোড আনলোড করে। সারাদিন বইরে বোঝা বইতে বইতে রাতের বেলা যখন বাড়ি যায় বোঝা যায় না মানুষ না একটা ভূত আইছে। আর যদি আলকাতরা কোম্পানিতে চাকরি হয়, লোকটা যদি মোটা সোটা বুড়িয়ালা হয়, রাতের বেলা আলকাতরা টিন মাথায় আসছে, একটা ফুটো টিন নিতে মাথায় দিয়ে চেঁচারায় পড়িয়ে সারা গা বাইসে কালা হয়ে গেছে। রাতের বেলায় বাসায় গেলে স্ত্রী বুঝতে পারে না স্বামী আইছে না আলকাতরার ব্যারেল আইছে। দুয়াই মুসাই কিরাসিন তেল দিয়ে না হয় দুয়াইয়ে পরে আতর দিয়ে ঘরে উঠোনো লাগে, ঠিক না? পরিশ্রম তার কি পরিমাণ, বেতন তার 10,000। ওই কোম্পানিতে চাকরি করে আর একটা লোক হুইল চেয়ারে বসে, এসি গাড়িতে আসে, বাথরুমেও তার এসি, সব জায়গা তার এসি, তার অফিস রুমে এসি, সব কোম্পানির পক্ষ থেকে দামি দামি বাড়ি তারে দেশে, সব কিছু ওকে। লোকটার ডিউটি হলো আইসে টেবিলে চেয়ারে বসবে, হাজিরে খাতায় সই করবে অথবা পাঞ্চ দিয়ে হাজিরা দিয়া কিছুক্ষণ জিম ধরে থাকবে, খাদেম খুদ্দাম আছে চারটে পাঁচটা, চা নাস্তা কেক কোক পাইপ পুইপ ইত্যাদি ফিল্টার মিল্টার খাওয়াইয়া কিছুক্ষণ বসায় রাখবে, জিম ধরে খানিক জিম ধরে থেকে মাঝে মাঝে ইন্ডাস্ট্রিজের মধ্যে একটা গুল্লি দিয়ে চলে যায়, I am very weak, আজকে বেশিক্ষণ থাকতে পারতেছি না। মাসে 3 দিন 4 দিন 5 দিন ডিউটি করে are very weak হয়ে চলে যায়। মাসের 1 তারিখে 3 লাখ টাকা বেতন। এই যারা লেখাপড়া শুইস না, 7.5 পাস করিয়ে অটো একখান নিয়ে রাস্তায় নামিয়ে গেছো, নসিমনের ধাক্কা খাইয়ে খালের মধ্যে যে চিতে পড়ি দাও। লেখাপড়া বাদ দিয়ে খালি মোটর সাইকেল, কয়তে লেখাপড়া করবো কি, সব জায়গা খালি বৈষম্য, চাকরি বাকরি দেয় না, পড়ালেখা শিখলে তাকে বলি লাভ কি? এটাও একটা কথা, এটা একটা বেকায়দা কথা না। তবে ভালো করে মনে রাখো, লেখাপড়া জাননেওয়ালা শিক্ষিত আর মূর্খর ভিতরে আকাশ পাতালের পার্থক্য। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা ছোটবেলা পড়তাম, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধানের চেয়ে বিদ্যা মহাদান, এই দান নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করি বেদান ততই যাবে বেড়ে। দুনিয়ার সব কিছু দিলে সাথে সাথে কমে যায়, আর দুনিয়ায় বিদ্যা যত দেবেন সঙ্গে সঙ্গে বাড়ে, বিদ্যা কোনোদিন বিদ্যানের থেকে কমিয়ে যায় না। ঠিক কি ঠিক না? এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে, আরে টাকা পয়সা কেড়ে নিয়ে যেতে পারে, বিদ্যা কেড়ে নিয়ে যেতে পারে না। ভালো করে মন দিয়ে লেখাপড়া করো, একটু ভালো করে পড়ো, অত তাড়াতাড়ি ইনকাম করতে নেবো না। আমি যারা স্কুল কলেজে পড়তেছে তাদেরকেই বলি, যারা বড় শিক্ষিত তারা চেয়ারে বসে একশোতে 3 লাখ টাকা কামাই করে, আর যারা মূর্খ তারা 8 ঘন্টা সকাল থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত সেই মুটেগিরি কুলিগিরি করে মাত্র 10,000 টাকা কামাই করে। পার্থক্য কোথায়? এটা শিক্ষিত আর ওটা মূর্খ। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন জাগতিকভাবে আমরা মনে করি আইএ বিএমএ বিসিএস পাস করলে শিক্ষিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষারে শিক্ষা বলে না। এটা দুনিয়ায় বেঁচে থাকার জন্য এটা উপকরণ, এটা ইনকাম করে খা, দুনিয়া কামাই করে খাওয়ার জন্য এটা ব্যবস্থা। মূল শিক্ষিত কাকে বলে? মূল শিক্ষিত কাকে বলে? নবী পাক বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
এ তোমাদের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দামি, তোমাদের মধ্যে সবচাইতে বেশি দামি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয়। কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয়, এই দুই ব্যক্তির চাইতে দামি বিসিএস ক্যাডারও না, ডাক্তারও না, ইঞ্জিনিয়ারও না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, জাননেওয়ালা আর না জাননেওয়ালার ভিতরে আকাশ পাতালে পার্থক্য। তৎকালীন বিশ্বের সবচাইতে বড় শিক্ষিত যারা ছিল তার ভিতরে এক নম্বর ছিল মিস্টার আবু জাহেল। তার মূল নাম আমর ইবনে হিশাম, তার নাম আমর ইবনে হিশাম। তার উপাধি ছিল আবুল হেকাম। সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত দুইজনের মধ্যে একজন, তাই তার নাম ছিল আবুল হেকাম। ডাক্তারি সার্টিফিকেট আছে, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আছে, পলিটিশিয়ান সার্টিফিকেট আছে, সৌদি আরবের গভর্নর, সব বিদ্যায় বিদ্বান, নাই শুধু কোরআন শরীফের সার্টিফিকেট। কোরআন শেখে নাই, এর কারণে নবী পাকের জবান থেকে বেরিয়ে আসছে, তোমার সব সার্টিফিকেট থাক, তারপরে তোমার উপাধি আজকে থেকে আবু জাহেল, তুমি মূর্খদের বাবা, তোমার মতো মূর্খ, তোমার মতো অশিক্ষিত জগতে নাই। ও দোস্ত, দুনিয়ার সব সার্টিফিকেট আছে, নাই শুধু কোরআন, তাই তাকে মূর্খদের বাবা বলা হয়েছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আমরা বাস্তবে দেখি, এদিকে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদেরকে শিক্ষার দ্বারা দামি হতে হলে কোন শিক্ষা লাগবে? হুজুর বলেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ। আমি চলে আসছি জায়গায়, আমার দিকে আসেন, একেবারে জায়গায় চলে আসেন। দোস্ত, আমাদের জিন্দেগিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে বাস্তবায়ন করা হলো আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। হুজুর বলেন, মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। অল্প সময়ের ভিতরে এক বস্তা নেকি নিয়ে বাড়ি যাব, সহজ পদ্ধতি আমার কাছে আসেন। হুজুর বলেন, মজলিসু ফিকিন, পর্দার আড়ালে মা বোন যারা আছেন, যার যার স্থানে থেকে কান খাড়া করবেন। হুজুর বলেন, যেই মজলিসে মসলা আলোচনা করা হয়, যেই মজলিসে শরিয়াতের মসলা মাসাইল আলোচনা করা হয়, একটা মশলা শুনলে শিখলে আপনার আমল নামায় লাগাতার 60 বছর নফল নামাজ আর নফল রোজার সওয়াব লিখে দেওয়া হবে। বলবেন না সুবহানাল্লাহ? একটা মশলা এদিক, একটা মশলায় 60 বছর নফল নামাজ আর 60 বছর নফল রোজার সওয়াব। এর ভিতরে কোনো মানুষ আছেন কি যে বিরতিহীনভাবে একটানা 60 বছর নফল নামাজ পড়ছেন? এ পড়া কি সম্ভব? রোগ ব্যাধি অসুখ বিসুখ কাম কাজ ইত্যাদি বহুত ঝামেলা, একটানা লাগাতার 60 বছর নফল নামাজ পড়া সম্ভব না। তো লাগাতার বিরামহীন 60 বছর নফল নামাজ পড়লে যেই নাকি, এটা হাতে রাখেন। আর বিরতিহীনভাবে একটানা 60 বছর নফল রোজা রাখবেন, রমজানের ফরজ রোজা বাদে, এরপরে 5 দিন রোজা রাখা হারাম, এই 35 দিন বাদে বছরের আর 330 দিন একটানা নফল রোজা রাখলে যেই নাকি, একটা মাসালা শুনলে সেই নাকি।
বরঞ্চ তার চেয়ে বেশি নাকি। কয়, এ কথা তো জীবন ভরে শুনি, একটু ভালো করে বুঝিয়ে শুনি, এদিক তাকান, ভালো করে বুঝিয়ে শুনেন। কয়, এমন কি মাসালা আছে যে একটা মাসালা শুনলে এত নেকি দেওয়া হবে? কয়, জেন্দেগিতে এমন এমন মাসালা আছে যেই মাসালা না জানা থাকার কারণে আপনার ফরজ ইবাদতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ফরজ ইবাদতগুলো হচ্ছে না। কিয়ামতে আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবে না শবে বরাতে নফল নামাজ পড়ছো নাকি, শবে কদরে নফল নামাজ পড়েছো নাকি, শবে মেরাজে নফল নামাজ পড়েছো নাকি, মেরাজের রোজা রাখছো নাকি, শবে বরাতে রোজা রাখছো নাকি, তাহাজ্জুদের নামাজ পড়ছো নাকি, ইশরাকের নামাজ পড়ছো নাকি, আওয়াবিনের নামাজ পড়ছো নাকি, এর কোনো নামাজ সম্পর্কে আল্লাহর কসম আপনাকে জিজ্ঞাসা করা হবে না, আওয়াবিনের নামাজ জিজ্ঞাসা করা হবে না, কোনো নফল নামাজ জিজ্ঞাসা করা হবে না। কিন্তু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে ফরজ নামাজ। একটু বলেন কি নামাজ? একটু বলেন কি নামাজ? ফরজ নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। ফামান সলুহাত, যেই ব্যক্তি ফরজ নামাজ সুন্দর করে আল্লাহকে জবাব দিয়ে যেতে পারবেন, সলুহা সাইরে আমালিহি, ওই লোকটা আর কোনো জায়গা ঠেকবে না, সব জায়গা বিনা হিসাবে পার হয়ে চলে যাবে। এখন আমার আপনার জেন্দেগিতে এমন এমন মাসালা আছে যেই মাসালা না জানা থাকার কারণে আমার ফরজ নামাজ হচ্ছে না। কিয়ামতের ময়দানে এর ভিতরে আমি চেহারা দেখে বুঝতেছি হাজার হাজার মানুষ আছেন কিয়ামতের ময়দানে যারা দুনিয়ায় রেগুলার নামাজ পড়ছেন, অথচ হাসরের মাঠে বেনামাজি হিসাবে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবেন। খেয়াল করতেছেন না? এমন এমন মানুষ আছে সারা জিন্দেগি নামাজ পড়ছেন, অথচ কিয়ামতে যারা কোনোদিন দুনিয়ায় নামাজ পড়ে নাই, এই বেনামাজিরা যেভাবে বেনামাজি হিসেবে জাহান্নামে যাবে, আপনি সারা জীবন নামাজ পড়ে সেইভাবে বেনামাজি হিসেবে জাহান্নামে চলে যাবেন। এবং এক এক ওয়াক্ত নামাজের কারণে আপনাকে 230 কোটি, এদিক 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। নামাজ পড়ার পরও আপনাকে এই সাজা ভোগ করা লাগবে। আপনার নামাজ হয় নাই। কেন হয় নাই? আপনার বিশাল নামাজের ভিতরে 2 রেখাত নামাজ পড়তে 12,000 মাসালা লাগে। সর্বনিম্ন কত? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় উনি হিসাব করছেন 2 রেখাতে 12,000 মাসালা লাগে। আর ইমামে আবু হানিফা যদি এখন হতেন তাহলে মাসালা আরও বেশি বলতেন, কারণ এখন নতুন নতুন কিছু মাসালা আসছে। যেমন ইমামে আবু হানিফার জামানায় মোবাইল ছিল না, বুঝেন এই কথা, মোবাইল ছিল না। ইমামে আবু হানিফার জামানায় মানুষ চেয়ারে নামাজ পড়ে নাই। এখন আমাদের বাংলাদেশে চেয়ারম্যান, মসজিদি চেয়ারম্যান আছে না নাই? এ মসজিদি চেয়ার হলো না মুসল্লি আছে না নাই? কোন কোন মসজিদে, ভালো ভালো মসজিদ, শহরের মসজিদে সামনের এক কাতারই চেয়ারম্যান। প্রয়োজন হোক আর না হোক একটা স্টাইল বানায় নেছে চেয়ার রে। ইমামে আবু হানিফার জামানায় না, মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে 30-40 বছর আগে আপনারা যারা মসজিদে একখান চেয়ার ছিল, মসজিদি করে চেয়ার ছিল, মসজিদি চেয়ার ছিল না। তাহলে এখন চেয়ার মসজিদে ঢুকছে, কাজেই চেয়ার সংক্রান্ত মাসালাও বলতে হবে, এটাও নামাজের মাসালা। ইমামে আবু হানিফার জামানায় মোবাইল ছিল না, এখন মোবাইল হইছে, মসজিদে ঢোকার সাথে সাথে মোবাইল বাজিয়ে ওঠে, আর মোবাইলের ভিতরে মমতাজের গান।
একদিকে ইমাম সাহেব কিরাত পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর একদিকে মমতাজের গান মোবাইলে বাজে ওঠে, বুকটা ফাটিয়ে যায়। এখন ইমামও কিরাত পড়বে আর মোবাইলেও মমতাজের গান গাবে, একসাথে কি মসজিদের মধ্যে দুই কাম চলবে? একটা বন্ধ দিতে হবে, বন্ধ করতে হবে না? এই সংক্রান্ত মশালা, এমন করে মশালা নামাজের ভিতরে কমপক্ষে 12,000। এই 12,000-এর ভিতরে সব মশালা আবার একরকম না, কোনো কোনো মশালা আছে যেই মশালাটা না থাকার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমি উদাহরণস্বরূপ বলি, আপনার নামাজের ভিতরে সব আছে, অজু বানানোর জায়গায় আপনি গোসল করে আসছেন, অজু করলে হয়তো সেখানে আপনি গোসল করে আসছেন। এদিক সাধারণ আপনি মোটামুটি একটা পায়জামা পরে একটা গেঞ্জি গায়ে নামাজ পড়লেও হতো, আপনি সুন্নতি পায়জামা পরে জুব্বা একটা গায়ে দিয়েছেন সৌদি আরবের মতো 43 বন্ধের, টুপি মোটামুটি একটা মাথায় দিলেই হতো, তা পরে টুপির উপরে আবার তিনেন খাতে যে পাগড়ি একটা বাঁধছেন, সব কিছু ওকে, মোটামুটি যায় নামাজে নামাজ পড়লে হতো, সে জায়গায় 1 ইঞ্চি মখমলের সৌদি আরবের যায় নামাজ বিছাইছেন। তাহলে বাহ্যিক সবগুলো বড় দামি। এবার কায়দা মতো দাঁড়াইয়া প্রথম রেখাতে আলহামদুসুরো পড়ে সুরো বাকারা ভরিয়ে ফেলাইছেন আড়াই পারা, দ্বিতীয় রেখাতে আলহামদুসুরো পড়ে সুরো আল ইমরান পড়ে ফেলাইছেন তা প্রায় 1.75 পারা। তাহলে সব কিছু কত বড় বড়। ফাঁকে এই নামাজের ভিতরে ছোট্ট একটা মাসালা না জানা থাকার কারণে আপনার এত বড় বড় সব কিছু হওয়া সত্ত্বেও আপনার নামাজটা হয় নাই। এরকম একটা ছোট মাসালা জানা থাকতে পারে ওর ভিতরে। আমি একটু বলবো, গাড়ি কিনছেন মোটর সাইকেল 3.5 লাখ টাকা দিয়ে, দামি মোটা চায়, একেবারে ট্রাকের চাকার মতো চাকা আছে, এত বড় তার ট্যাঙ্কি আছে, তার সব কিছু আছে, ডবল সাইলেন্সার, সব কিছু তার সুন্দর, এই গাড়ির কোনো তা অভাব নাই, টাঙ্কি ভরা তেল আছে, পেট্রোল দিলে চলতো, অকটেন ঢুকাইছেন, নতুন মোবিল দিয়েছেন, সব কিছু ফার্স্ট ক্লাস ফার্স্ট। শুধুমাত্র চাকার ভিতরে হাওয়া ঢুকানোর জায়গায় যে ছোট্ট একটা বাল্ব টিউব, ওই বাল্ব টিউবটা নাই। গাড়ি চলবে? কতক্ষণ চলবে? আমার 45 লাখ টাকা দামের গাড়ি, ওর নিচে ইঞ্জিনের ভিতরে একটুকু একটা পিন এক জায়গাতে পড়ে গেছে, হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে গেছে, আর চলে না। গাড়ির বডি আছে, চাকা আছে, চ্যাসিস আছে, ইঞ্জিন আছে, সব কিছু ওকে আছে, শুধুমাত্র একটুকু একটা পিন পড়ে গেছে, গাড়িটার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, আর চলবে না। আরও সহজে বলি, আমার কৃষক বাবারা যারা আছেন, আগে যারা ক্ষেত খামার করছেন চাষবাস করে, ইদানিং তো সব চাষবাস হয়ে গেছে মেশিনই, পাওয়ার টিলার। আর আগে যারা গরু দিয়ে হাল চাষ করতেন, মনে আছে নাকি আপনাদের কথা? কৃষকরা আছেন কেউ এর ভিতরে? আমি হাল চাষ নিজে করছি, 3 4 5 3 ক্লাস বাপের সাথে মাঠে হাল চষছি।
আমার চাইতে লাঙ্গলের গুটি উঁচু ছিল, ধরিয়ে ঝুলিয়ে টানিয়ে ঠাইছি ধরে রাখতাম। লাঙ্গল ফাংশনে সব আমি জানি। লাঙ্গল চাষ করতে লাগে কি কি? দুটো বড় গরু লাগে, বলদ গরু, আবাল গরু কয় আমাকে এদিক। লাঙ্গল লাগে, জুমাইল লাগে। জুমাইল বানাইছেন শাল কাঠ দিয়া, লাঙ্গল বানাইছেন লোহা কাঠ দিয়া, ইস্টিস সব কিছু সুন্দর করে বানাইছেন, ফাল বানাইছেন স্বর্ণ দিয়া, সব কিছু ওকে। লাঙ্গল বানাইতে যাইয়া ইসটা আইসা লাঙ্গলের ভিতরে যে জায়গা ঢোকে, পিছন দিয়ে একটুক একখান খুঁটো দেয়া লাগে, ওর নাম হলো ইস্তিয়া। মনে আছে নাকি? 2.5 লাখ টাকা দামের দুটো গরু আছে, সোনার লাঙ্গল আছে, শাল কাঠের তার ইস, লোহা কাঠের তার জুমাল, সব কিছু ওকে, শুধুমাত্র সেই পিছনের একটুক একখান খুঁটো ইস্তে নাই। আলচষা যাবে? আলচষা যাবে? সেম কোয়ালিটি আপনার নামাজের বড় বড় সব কিছু আছে, কিন্তু নামাজের ভিতরে একটুক একখান ইস্তে নাই, একটুক একটা বাল্ব টিউব পড়ে গেছে, আপনার নামাজের ইঞ্জিনের থেকে একটুক একটা পিন পড়ে গেছে, আপনার নামাজ বাতিল, আপনার নামাজ হবে না। এই নামাজে আপনি কিয়ামতে জান্নাতে যেতে পারবেন না। কাজেই কিয়ামতের ময়দানে যেহেতু আমাকে সবচেয়ে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজের, আমার নামাজ সংক্রান্ত জরুরি মাসালাগুলো শিখতে হবে। আমি এর কয়টা মাসালা বলবো, শুনবেন, শুনবেন, এদিক তাকান, শুনবেন, শিখবেন। আল্লাহু আকবার। নামাজ তৈরি হতে, নামাজ কমপ্লিট হতে, পূর্ণ হতে 13টা ফরজ লাগে। কয়টা? জোরে বলেন কয়টা? 13টা ফরজ লাগে। নাম্বার 1, 1 নম্বরে শরীর পাক। 1 নম্বরে শরীর পাক। শরীর পাকের মানে পেশাব, পায়খানা, ওয়াল এভরিথিং নাপাক থেকে আপনার গাটা পাক রাখতে হবে। 2 নম্বরে কাপড় পাক, 2 নম্বরে কাপড় পাক। 3 নম্বরে নামাজের জায়গা পাক। 4 নম্বরে সতর ঢাকা। আমি এই চারটে মাসালা আগে বলি। আপনার শরীর পাক রাখার জন্য নারী পুরুষ যারা আছেন প্রত্যেকের একটু ব্যতিক্রম আছে। পুরুষের পেশাবের থেকে শরীর পাক রাখা এমার একেবারে ইম্পর্টেন্ট, জরুরি। তিরমিজি শরীফের হাদিস, সাহাবী বলতেছেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে নিয়ে দুই রাস্তা দিয়ে হাঁটতেছেন, যাইতে যাইতে রাস্তার পাশে দুইটা কবর। এই দুইটা কবর দেখে নতুন দুইটা কবর মনে হচ্ছে। এই দুইটা কবরের কাছে যে হুজুর দাঁড়িয়ে গেলেন, ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর দাঁড়িয়ে গেলেন। আমরা বললাম ইমশি ইয়া রাসূলুল্লাহ, হুজুর হাঁটেন। হুজুর বলেন না, আর হাঁটা গেল না। মাররা কয় ইয়া জামানে ফি হাদাইনিল কবরাইন, হুজুর বলতেছেন এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বলেন কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও যেখানে আমরাও সেখানে, আমরা দেখছি, আপনি কিভাবে বুঝলেন? হুজুর বলেন কাশাফ আল্লাহু বাইনা ইয়াদাইয়া, আমার সামনে আল্লাহ তাআলা খুলিয়ে দিয়েছে, আমি দেখতেছি দুইজন আযাব ভোগ করতেছে, দুইজনের কবরে জাহান্নামের সাথে দরজা খুলিয়ে দিয়েছে। ফামা বালুহুমা, হুজুর এদের সমস্যা কি, কোন কারণে এদের আযাব হচ্ছে, ওরা কি মুসলমান না কাফের? কয় দুইজন মুসলমান, দুইজন মুসলমানের কবরে আযাব হচ্ছে, দোষ কি? কয় হুজুর বলেন এই দুইজন লোকের পারিবারিক অবস্থা সন্ধান করো। কবরওয়ালাদের বাড়ি খবর নিয়ে দেখা গেল দুইজনের অবস্থা জানা গেছে। একজনের সমস্যা জিবরিল আগে হুজুরকে বলে দিছে, একজনের সমস্যা হলো লোকটা নামাজ পড়তো, সব কিছু কমপ্লিট, ইয়ামশি বিন নামিমা, ওই লোকটার স্বভাব ছিল চগলখুরি করা।
এই চগলখুরি করা, চগলখুরি তো বোঝেন, এই চগলখুরি করার কারণে ওই লোকটার অবস্থা এই হয়েছে যে কবরে আল্লাহ তাআলা তাকে আযাব দিচ্ছে, তার কোনো তাই তারা ঠেকাতে পারেনি। দ্বিতীয় জনের কবরের আযাব, এই দিক, দ্বিতীয় জনের কবরের আযাব হলো লা ইয়াস্তানজি আনিল বাউল, লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না। পুরুষরা পেশাব করে, পুরুষের পেশাব আর নারীদের পেশাবের ভিতরে পার্থক্য আছে। এই লোকটা পুরুষ মানুষ পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, পেশাব করে জায়গা থেকে পানিতে ধুয়ে চলে আসতো। পুরুষের পেশাবের অবস্থা ভিন্ন রকম, পুরুষের পেশাব নালী সরু, পুরুষে যখন পেশাব করতে বসে তখন এই সরু নালীটা আঁকা বাঁকা হয়ে যায়। পেশাব করার পরে মোড়ে মোড়ে এখানে ওখানে দুই এক ফুট আটকে থাকতে পারে। যখন সোজা হয়ে দাঁড়ায় তখন এই আটকে থাকা পেশাবটা ধীরে ধীরে নিচের দিকে পড়তে থাকে, নিচের দিকে যায়। যদি সেখানে ঢিলা ধরে ওই পেশাবটা ধরে না রাখা হয় তাহলে ওই পেশাব দুই ফুট পড়ে লাগবে গায়ে, লাগবে কোথায়? গায়ে। তো নামাজের এক নম্বর ফরজ হলো শরীর পাক। যারা পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন না করে, পেশাবের ঢিলা ব্যবহার না করে, ওই লোকের পেশাব শরীর পাক থাকে না। ওই লোকটা যত সুন্দর করে নামাজ পড়ুক, ওর ওই নামাজে ওকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে। আপনার সব ঠিক আছে, কিন্তু আপনার এই পিন পড়ে গেছে, পেশাবের ঢিলা ব্যবহার করেন নাই। ও দোস্ত, এদিক তাকান, এক বান্ডিল টিস্যু পেপার কিনলে, একজন পুরুষের জন্য এক বান্ডিল টিস্যু পেপার কিনলে পেশাব এবং পায়খানা একজন যদি একা ব্যবহার করে, এক বান্ডিল 25 টাকা দামের এক বান্ডিল টিস্যুতে তার এক মাস পর্যন্ত হয়ে যায়। একা একা ব্যবহার করে দেখেন, আমার বাড়ির প্রত্যেকের বাথরুম আলাদা, আমার বাথরুম আলাদা, আমার এক বান্ডিল টিস্যুতে এক মাস হয়ে যায়। দোস্তরে, কিয়ামতের ময়দানে পরিষ্কার হাদিসে আসছে, যে ব্যক্তি দুনিয়ায় পেশাব পায়খানা ঢিলা ব্যবহার করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঢিলাগুলোকে রূপ পাল্টাইয়া আপনার নেকির পাল্লায় তুলে দেওয়া হবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একটু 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 একটা হাদিস আসছে, হযরত ওমর পেশাব কইরা ঢিলা ব্যবহার করছে, হযরত আলী দূর থেকে দেখে ফেলাইছে, দেখে ঢিলা ব্যবহার করার পদ্ধতি কি বলতে একটু শরম লাগতেছে। হযরত আলী দেখে হযরত ওমরকে বলতেছেন, ভাই আপনি পেশাবের পরে ঢিলা ব্যবহার করলেন কিভাবে? কয় যে হুজুর বলছেন যে পেশাবে যে ঢিলা ব্যবহার করা হবে, পায়খানায় যে ঢিলা ব্যবহার করা হবে, কিয়ামতের ময়দানে এইটা নেকির পাল্লায় তুলে দেওয়া হবে। এই জন্য আমি পুরো দুনিয়ারে ঢিলা বানায় ফেলাইছি, সারাটা দুনিয়ারে একটা কুলুক বানায় ফেলাইছি, যেভাবে করলে হয় যাতে সারা দুনিয়া আমার নেকির পাল্লায় উঠাই দেওয়া হয়। আসলে হিসাব হলো আমি যে যতগুলো ঢিলা ব্যবহার করব, এই ঢিলাগুলো সংখ্যা হিসেবে কিয়ামতে নেকির পাল্লায় উঠবে। ও দোস্ত, পুরুষে মহিলাদের পেশাবে ঢিলা লাগে না, পুরুষের পেশাবে ঢিলা লাগে। আপনি যদি ঢিলা ব্যবহার না করেন, এক নম্বরে শরীর নাপাক, দুই নম্বরে কাপড় নাপাক, শরীর নাপাক আর কাপড় নাপাক, আপনার নামাজ শেষ। আপনি যত বড় সুরে দিয়ে রুকুর ভিতরে সুবহান রাব্বিল আজিম 39 বার, সিজদার মধ্যে 41 বার মেরে দিয়েছেন, তাতেও আপনার নামাজ হবে না। আপনি বিনা বেনামাজি হিসেবে এক ওয়াক্তের নামাজের কারণে যেমন 80 হুক বা জাহান্নাম, আপনি নামাজ পড়ার পরও আপনি 80 হুক বা জাহান্নামে পড়তে হবে আপনাকে।
কাজে আজ থেকে আমরা পুরুষরা ঢিলা ব্যবহার করব। প্রত্যেকের পকেটে ঢিলা রাখবেন। আরে মুসলমানের পকেটে কেন ঢিলা থাকবে না? ঢিলা কেন থাকবে না? এখন সহজ হয়ে গেছে, মাটির ঢিলা না, টিস্যু পেপার ব্যবহার করলে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা পকেটে কেন থাকবে না? এক নম্বরে আপনি ঢিলা ব্যবহার করবেন। শরীর পাক, যদি আপনার শরীর না পাক থাকে নামাজ। মা বোনরা এদিক তাকান, ছোট বাচ্চা, দুধের বাচ্চা কোলে পেশাব করে দিয়েছে, একটু হাত দিয়ে কোষ মারিয়ে ফেলাই দিয়ে ও জায়গা একটু পানি ছিটে দিয়ে নামাজে দাঁড়াই গেছে। আপা আপনার বাচ্চা আপনার কোলের মধ্যে পেশাব করলো, আপনি তো দোলেন না। কয় যে ও ফেরেশতা, ওনারটা বলে ফেরেশতা। ফেরেশতার নাম কি? কয় নান্টু। নান্টু নামে কোনো ফেরেশতা আছে? আরে ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, ফেরেশতারা খায় না, পান করে না। লা ইয়াগুতু ওয়া লা ইয়াবুলু, পেশাবও করে না, পায়খানাও করে না। লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুমও যায় না, সজাগও হয় না। তোমারটা দিক জন্মের খা খায় আশের বাচ্চার মতো গেলে ফ্যাস ফ্যাস করে মারতি তালে রয়েছে। তো তোমারটা ফেরেশতা হয় কি করে? তোমারটার পেশাব পায়খানা সম্পূর্ণ নাপাক, কাপড়ে লাগছে, ওই কাপড় ওইভাবে কোষ মেরে ফেলাই দিয়ে পানি ছিটে দিলে হবে না, ওটাকে ধুইতে হবে। এবং কাপড় শুয়াইয়া যদি গায়ে লাগে ও গাও ধুইতে হবে। কয় হুজুর তাহলে ডেলি কতবার কাপড় পাল্টাবো, কতবার আমি এত এই কাপড় পাল্টাবো? কয় এত কাপড় তো আমার নেই। হ্যাঁ আপনার কাপড় বেশি নাই, ঠিক আছে, নামাজের জন্য একটা কাপড় আলাদা করে রাখবেন, আপনার স্বাভাবিকভাবে ডেলি ব্যবহার করার কাপড় ব্যবহার করবেন। আপনি নামাজের জন্য যে কাপড়টা রক্ত হইলে পরনের কাপড়টা পাল্টাইয়া নামাজের কাপড় পরে আপনি নামাজ পড়েন, আবার আপনি পাল্টাইয়া সেই কাপড়টা পরেন, তাহলে আপনার নামাজ সুন্দর হবে। মা বোনরা এ জায়গা থেকে দারুণভাবে অলস। এবার এদিক তাকান, যারা গরু পালেন, ষাঁড় পালেন, বলদ পালেন, এই ইমামে আবু